নমস্কার বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু 2025-এর নিউ বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে এসলাম। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগ্রিকালচারে সমস্ত রকমের পাওয়ার উইডার রয়েছে এবং mini rice mill রয়েছে। এগ্রিকালচারে কিছু কিছু যন্ত্রপাতি আমাদের কাছে রয়েছে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে পাঁচ পাঁচটা পাওয়ার উইডার নিউ 2025-এর আপডেট মডেল আমরা নিয়ে হাজির হলাম। এই পাওয়ার উইডারগুলো নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের rice mill, 2 in rice mill, 3 in rice mill, single rice mill, combine rice mill, সমস্ত রকমের mini rice mill রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে কিন্তু আপনারা 2025-এ নিউ একটি বিজনেস খুলতে পারেন। মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে চান তো এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই মিনি রাইস মিলটি কিন্তু আমাদের অটোমেটিক সিস্টেম। এই মিনি রাইস মিলটি কিন্তু আপনাদের যে কেউ চালাতে পারবে। বাড়িতে বেকার বসে আছেন তো এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই মিনি রাইস মিলটি দিয়ে শুধু ধান থেকে চাল না, অপরদিকে আপনার গেহু, হলদি, ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একদিকে আপনারা ধান থেকে চাল বার করতে পারেন, অপরদিকে আপনারা গেহু, হলদি, ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। এই যে মিলটি দেখতে পাচ্ছেন, এই মিলটি কিন্তু আমরা 4.5 এইচপি মোটর দিয়ে থাকি 1 বছর ওয়ারেন্টির সঙ্গে। তো দর্শক বন্ধু, এই মিনি রাইস মিলগুলো নিতে গেলে আপনাদের আসতে লাগবে আমাদের শোরুমে, অথবা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি করাতে চাইলে মাত্র কিছু টাকা বুকিং করে অল ইন্ডিয়া আপনারা বুকিং করাইতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের লোকেশন রয়েছে assam mor অথবা coochbehare। আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই মিনি রাইস মিলগুলো আপনারা নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন মিনি রাইস মিলটি, এই মিনি রাইস মিলটি দিয়ে কিন্তু আপনারা 1 ঘন্টা 250 থেকে 300 কেজি ধান থেকে চাল বার করতে পারবেন, অপরদিকে আপনার 1 থেকে 1.5 কুইন্টাল ভুট্টা গুঁড়ো করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে মিনি রাইস মিলটি আমাদের বাড়ির যে সিঙ্গেল ফেজ থাকে, সিঙ্গেল ফেজের দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটি আমাদের অটোমেটিক সিস্টেম আছে, একদিকে আপনাদের ধান থেকে চাল বার হচ্ছে, একদিকে আপনাদের ধান থেকে চাল বার আসবে, একদম ক্লিয়ার হয়ে চাল আসবে, আপনারা নিয়ে গিয়ে একবারে রান্না করে খেতে পারবেন। তো দর্শক বন্ধু, বড় মেশিনে যে আপনাদের চালটা বাড়ি নিয়ে ঝাড় দিতে লাগে, এই মিনি রাইস মিলটির মধ্যে আপনাদের লাগবে না। এছাড়া আপনারা মাত্র কিছু টাকা বুকিং করে এই মিনি রাইস মিলগুলো নিয়ে গিয়ে যেতে পারেন। তো এছাড়া আমাদের কাছে আরও মিনি পাওয়ার উইডার রয়েছে। এই যে পাওয়ার উইডারগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন রকমের পাওয়ার উইডার রয়েছে। এগুলো আপনারা মাত্র কিছু টাকা বুকিং করে এই পাওয়ার উইডারগুলো নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আর লেট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে 2025 সালে নিউ একটি বিজনেস শুরু করে দেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আপডেট বিজনেস নিয়ে আমরা চলে আসবো।